আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে গুড মর্নিং। সকালে ভিডিও নিয়ে আজকে শুরু করলাম ব্লগটা। তো এটা হচ্ছে টাঙ্গাইলে মিষ্টি। সকালে আমার টাঙ্গাইলে মিষ্টি দিয়ে আজকে নাস্তা খাওয়া শুরু হলো। হুমায়রাও মিষ্টি খেতে খুব লাইক করে, তো মামি মিলে আজকে মিষ্টি খাবো। এই মিষ্টিটা আমার ফ্রেন্ড পাঠিয়েছে টাঙ্গাইল থেকে, খুবই মজার। আর একটু বের হয়েছিলাম দিনের বেলা, বৃষ্টি ছিল, হুট করে বৃষ্টি পড়ে গেল। তো দেখতে দেখতে কাজটা শেষ করে বাসায় এসে দেখে আম্মু রান্না বসালো। যেহেতু আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সবারই ঘরে আবদার ছিল আজকে খিচুড়ি রান্না করার। আর আম্মু ভাবলো আজকে লাল চালের খিচুড়ি করবে। লাল চালের খিচুড়ি খুবই মজার হয়, খুবই ইউনিক। আর আমরা খুব ছোটোবেলায় খেয়েছিলাম, আর সিন্ধু মামা এই জিনিসটা ট্রাই করেনি কখনো। তো আম্মু ভাবলো যে না, এটা দিয়ে আজকে খিচুড়ি করি। তো নর্মাল অ্যাজ ইউজুয়াল যা যা লাগে খিচুড়ি রান্নাতে সেম ওভাবেই প্রসেসে আজকে ময় মশলা দিয়ে রান্না করা হবে। খালি চালটা ভিন্ন, এখানে লাল চালটা ইউজ করা হচ্ছে, সাথে মুসুরির ডালও ছিল, মুগ ডালও দেওয়া হয়েছিল সামান্য পরিমাণ। তো চালগুলোকে পানি থেকে ছেঁকে ছেঁকে দিয়ে দিবে, হালকা ভাজা ভাজা করে নিবে ফার্স্টে, তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিবে। আর এই চালটার কোনো রং উঠবে না, এত ভালো লাল চালটা। তো এটা মশলার সাথে ভালো মতন মেখে চেখে নেব। আর একটু ভাজা ভাজা করে নেওয়া আসার পর এখানে একটা মুরগি মশলা ছিল, ভালো খিচুড়িতে দিয়ে ভালো টেস্ট আসবে। তো এই মশলাটা দিয়ে দেওয়ার পর এখানে কাঁচামরিচ দিয়ে দিল। আর একটু নাড়াচাড়া দেওয়ার পর এখানে আম্মু আম্মুর পরিমাণ মতন গরম পানি দিয়ে দিচ্ছে, যাতে ভালো মতন সেদ্ধ হয় আর ভালো মতন রান্না হয়। গরম পানি দিয়ে তরকারি বা যে কোনো আইটেম রান্না করলে খুবই মজার হয় আর খুব দ্রুত হয়। তো এখন চুলাটা কমে এই সাইডে খিচুড়িটা হতে থাকবে। আরেক সাইডে আমরা আজকে ভাজা ভাজি যা থাকবে, কাঁকরোল ভাজি, পটল ভাজি, বেগুন ভাজি, সব কিছু আজকে বানানো হবে। তো এখানে আমরা একবারই কাঁকরোল আর পটল ভাজাটা দিয়ে দিবেন। খিচুড়ির সাথে ভাজা সবজি থাকলে খুব মজার, আর আমার পটল ভাজা বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। আর এই ভাজা হয়ে আসার আগে দিয়ে আম্মু পেঁয়াজ দিয়ে দিবে উপর থেকে। তো সবগুলো বেড়ে নেওয়ার পর এখানে এক এক করে সাজিয়ে রাখছিল। আর ওপর দিকে খিচুড়িটা প্রায় হয়ে যাওয়ার দিকে আর একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে দিব। একদম খাওয়ার আগে দিয়ে ঢাকনা খোলা হবে। তো এই পর্যায়ে এখানে আমার টাটকা ধনিয়া পাতা ছিল, সেটাও দিয়ে দিল ভালো একটা ফ্লেভার আসার জন্য। আর খিচুড়ির সাথে ছিল আজকে হাঁস, হাঁস দিয়ে খিচুড়ি খাবো। হাঁস আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর এই হাঁসের মধ্যে বাটা মরিচটা আম্মু বেশি ইউজ করে, যাতে ঝাল আর কালারটা খুব ভালো আসে। আর আমার খুব ভালো লাগে হাঁস খেতে, তবে বৃষ্টির দিনে খুবই ক্রেভিং হয়। তো খিচুড়ি দিয়ে আজকে আম্মু করে ফেললো হাঁস।
তো ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিবে, সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো মতো কষানো হয়েছিল। তো আবার পানি দিয়ে দিয়ে ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য। আর যেহেতু হাঁস, তো এটা ভালো মতো কুক করা লাগে গরু মাংসের মতন টাইম নিয়ে। এটা পানি দিয়ে আবার প্রসেসিং করা হবে অনেকক্ষণ। তো এই পর্যায়ে আম্মু আলু দিয়ে ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিয়েছে। তো এখন খাওয়ার টাইম। তো এখন খেতে এসে দেখি যে না, কালারটা খুব সুন্দর এসছে হাঁসের, খুব সুন্দর হয়েছে। যারা হাঁস খান তারা বুঝেন যে হাঁস কতটা মজার আর খেতে কত ভালো। আর যারা খান নাই তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। হ্যাঁ, একটু টাইম লাগে সেদ্ধ হতে বা রান্না করতে, একটু ধৈর্য ধরে বানালে খুবই মজার হয়। আর যারা এখনও পেজে ফলো বা ইউটিউবে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।